কমলপুর মহকুমার হালহালি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে কালীপদ চৌধুরী মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে এবং ডক্টর স্বপন চৌধুরী ও জবা চৌধুরীর ব্যবস্থাপনায় রবিবার অনুষ্ঠিত হয়েছে মহকুমা ভিত্তিক বসে আঁকো প্রতিযোগিতা। এই বার্ষিক প্রতিযোগিতা এবার তৃতীয় বর্ষে পা দিল। প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন নার্সারি থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা। কমলপুর মহকুমার বিভিন্ন অঞ্চল থেকে প্রায় 700 শিক্ষার্থী অংশ নিয়ে প্রতিভা, সৃজনশীলতা ও কল্পনা শক্তির সুন্দর উদাহরণ উপস্থাপন করেন। এবারের প্রতিযোগিতা স্থানীয়ভাবে সবচেয়ে বৃহৎ বসে আঁকো ইভেন্ট হিসেবে স্বীকৃতি পেল। কালীপদ চৌধুরী মেমোরিয়াল ট্রাস্টের মুখ্য আয়োজক ডক্টর স্বপন চৌধুরী এই প্রতিযোগিতা আয়োজনের উদ্দেশ্য ব্যাখ্যা করে বলেন, শিশু ও কিশোরীদের মধ্যে সৃজনশীলতার বিকাশ ঘটানো এবং স্থানীয় প্রতিভাদের প্রকাশের সুযোগ করে দেওয়াই আমাদের মূল লক্ষ্য। বসে আঁকো প্রতিযোগিতা শুধু মেধারই পরীক্ষা নয়, এটি শিক্ষার্থীদের মননশীলতা ও কল্পনা শক্তি বৃদ্ধি করার একটি মঞ্চ। প্রতিযোগিতার শেষ পর্যায়ে বিজয়ীদের মধ্যে বিভিন্ন শ্রেণী অনুযায়ী পুরস্কার বিতরণ করা হয়। শিক্ষার্থীরা আনন্দ ও উৎসাহের দিনটি উপভোগ করেন। Bureau report, News Tatkal 24।
নমস্কার, আমি স্বপন চৌধুরী আর আমার পাশে আমার স্ত্রী শ্রীমতী জবা চৌধুরী। আমরা আজকে এইখানে আয়োজন করেছি কালীপদ চৌধুরী মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে ছোটদের একটা বসে আঁকো প্রতিযোগিতা। এটা এবছর তৃতীয় বছর। এর আগে দুবার আমরা খুব সাফল্যের সঙ্গে এটা করেছি, যাতে আমাদের খুব উৎসাহের, মানে উৎসাহ বেড়েছে এটা করার জন্যে। এটা আমার বাবা শ্রী স্বর্গীয় কালীপদ চৌধুরীর স্মৃতিতে করে থাকি আমরা। ছোটদের একটু উৎসাহ দেওয়া, ওরা যাতে একটু সৃষ্টিমূলক কাজে থাকে এবং নিজেকে বা নিজের যে ট্যালেন্টটা আছে ওটাকে বিকশিত করতে পারে, তার জন্যে আমাদের এই ছোট্ট প্রচেষ্টা। আমরা সবসময়ই চাই যে আমার গ্রামের, আমার এলাকার ছেলে মেয়েগুলো শিক্ষিত হোক, বড় হোক, শিল্পী হোক, সৃষ্টি করুক। তো তার জন্যেই আমরা এগুলো চেষ্টা করে যাই।